আকিবেনটা কি আছে কোথায় ওদের গ্রুপের geng dibora চিরাবেলে ছিল কোথায় তারা নোবেল উড়ায়ে দিবে প্রত্যেকটা দেশের সুপারস্টারদের একটা ফ্যান ফলোয়িং গ্রুপ থাকে তো আমাদের মেগা স্টারও কিন্তু কোনো অংশে কম না তার এখন ফ্যান ফলোয়ার গ্রুপ অনেক বড় হয়ে গেছে এবং সেটার বাস্তব প্রমাণ আমি আমার নিজের ছবির জন্য দেখতে পাচ্ছি অনেকেই হয়তোবা জানেন না দুদিন আগে 64টা জেলায় একসাথে এরা বিকাল তিনটা থেকে সবাই ক্যাম্পেইন করছে তো আমরা তো সবাই এখন অনলাইন ক্যাম্পেইন নিয়ে ব্যস্ত অফলাইনে কিন্তু এই পুরো ক্যাম্পেইনটা ধরে রাখছে সাকি বিয়ানরা তো আমি সাকি বিয়ানদের উদ্দেশ্যে একটা তালি চাই সবার কাছ থেকে অন্তত এটা একটা গর্বের বিষয় আমাদের জন্য আর এই যে গানটা এই গানটা শুধুমাত্র সাকি বিয়ানদের জন্য গানটার মিউজিক করেছে সাবি লিরিক্স রাইটার আমাদের জালাল চৌধুরী সাহেব আর কোনাল আপু এবং নোবেল গানটা গাইছে একটা নর্মাল বিষয় এই গানটা অনেক উপরের স্কেলের তো কোনাল আপু অ্যাকচুয়ালি স্টুডিওতেও তার গাইতে অনেক কষ্ট হয়েছে বারবার আমার দিকে তাকাচ্ছিল মামুন ভাই হচ্ছে তো এমন হ্যাঁ হচ্ছে তো ফাইনালি খুব সুন্দর হয়েছে কিন্তু আজকে গানটা নোবেল একটা মুডে আছে তাই না ও মুডে একটু উড়ায় দিয়ে যাক আর কি ব্যাপারটা ঠিক আছে তো এই গানটার পরে আমরা আমাদের এই প্রোগ্রামের পর্ব শেষ করব। সবাই ভালো থাকবেন একটা জিনিস আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করতে চাই বলতে চাই আমি জানি না ছবির রেজাল্ট কী হবে আমি জানি না দর্শক এটা কীভাবে দেখবে কিন্তু এই চলচ্চিত্র দিয়ে বাংলাদেশের চলচ্চিত্রে একটা নতুন যাত্রা শুরু হচ্ছে আমরা একসাথে প্রায় দশের অধিক বাইশটার মতো কান্ট্রিতে বাংলাদেশের একটা ছবি চলচ্চিত্র প্রথম রিলিজ হচ্ছে সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই সাপোর্টটা দিবেন বিভিন্ন দেশে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে অন্তত জানাবেন যে তোমার পাশের প্রেক্ষাগৃহেই এই বাংলাদেশের একটা ছবি চলছে তোমরা দেখো এতটুকুই রিকোয়েস্ট থাকবে পনেরো তারিখে সবাই হলে গিয়ে এনজয় করেন আমি সাফা এবং রিয়াকে বলবো আসো একটু সবাই একটু গান গাবে ওর সাথে একটু নাম মিলাইলে গ্রামাটা দেখা যায় না শারমিন আসো আমাদের টিমের অনেকেই আছে দুইজন শারমিন আছে আসো সবাই এটা একটু মজা করি আমি সাকিবিয়ানদের গ্রুপের ছেলেপেলেগুলো ছিল গেঞ্জিপুরা ওরা কি আসে এখানে আমরা কি প্রোগ্রামটা শুরু করব। আমরা কি প্রোগ্রামটা শুরু করবো থ্যাংক ইউ সো মাচ আপনারা জানেন আজকের এই প্রোগ্রামের মেইন উদ্দেশ্যটাই ছিল আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি এবং আমাদের বিভিন্ন গণমাধ্যমের ভাইয়েরা এখানে আছেন সবার সাথে আমাদের একটা এটাকে আমি কি বলবো আমি এটাকে প্রেস কনফারেন্স বলবো না আমি এটা মিট অ্যান্ড গেট বলতে পারি সবাই মিলে আমরা একটু মজা করার জন্য এখানে আসছি শাকিবেন্ডা কি আছে কোথায় ওদের গ্রুপের গেঞ্জি ওরা ছেড়ে ফেলেছিল কোথায় তারা তো ঠিক আছে আমরা এখন মিউজিকটার সাথে গানটা শুনবো নোবেল ওরা দিবে